হাই বন্ধুরা, ফেসবুক নিয়ে এলো গুড একটা আমাদের জন্য অফার এবং নিউজ। এখন থেকে পঁচিশ ডলার হলেই আপনি পাবেন পেমেন্ট, ঠিক আছে? কিভাবে এটা এবং কিভাবে সম্ভব সব কিছু বিস্তারিত থাকছে আজকের এই ভিডিওতে। যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি কিন্তু আমি জরুরি ভিত্তিতে বানানো হচ্ছে। এই নোটিফিকেশনটি দেখার পরে আমি সাথে সাথেই কিন্তু অবাক, ঠিক আছে, যে এত সুন্দর একটা আপডেট আমাদের মাঝে ফেসবুক নিয়ে আসলো, যে এটার ফলে আমরা মনে করেন যে এখন থেকে পঁচিশ ডলার হলেই আমরা পেমেন্ট পাবো। আগে কিন্তু আমাদের একশো ডলারের জন্য অপেক্ষা করতে হতো, যতদিন একশো ডলার আমাদের কমপ্লিট না হতো ততদিন কিন্তু আমরা পেমেন্ট পেতাম না, ঠিক আছে? তো এটা তারা তারাই পাবেন যাদের যাদের কন্টেন্ট মনিটাইজেশন কমপ্লিট হয়ে গেছে, content monetization set up complete হয়ে গেছে। আর এটা যতদিন আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ না পাবেন এবং কন্টেন্ট মনিটাইজেশন কমপ্লিট না করতে পারবেন ততদিন কিন্তু আপনি পঁচিশ ডলার আপনি পেমেন্ট পাবেন না কিংবা আনতেও পারবেন না, ঠিক আছে? তো এটার জন্য আপনাদের যে কাজগুলো করতে হবে, ঠিক আছে, সেগুলো হচ্ছে যে আপনাকে নতুন করে ফিল আউট অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে এবং নতুন করে আপনি ফিল আউট অ্যাকাউন্ট বানাবেন। আপনার পুরনো অ্যাকাউন্টে যদি কোনো প্রবলেম থাকে সেক্ষেত্রে নতুন একটা ফিল আউট অ্যাকাউন্ট তৈরি করাটা আমি মনে করি অনেক অনেক ভালো, এবং আপনার নতুন আপডেটের সাথে নতুন ফিল আউট থাকলে সেক্ষেত্রে কিন্তু আপনার খুব তাড়াতাড়ি পেমেন্টগুলো কিন্তু তারা দিতে কিন্তু বাধা বিধা করে না, তারা কিন্তু দিয়ে দেয়, ঠিক আছে? আর যদি দেখেন যে না আমার কোনো প্রবলেম নেই, কোনো সমস্যা নেই, আপনি চাইলেও আপনার পুরনো ফিল আউট যে অ্যাকাউন্ট আছে সেটা তো আপনি পেমেন্টগুলো আনতে পারেন, ঠিক আছে? তো সেক্ষেত্রে আপনাকে কিন্তু অবশ্যই আপনাকে কন্টেন্ট মনিটাইজেশন পেতে হবে। কন্টেন্ট মনিটাইজেশন না পেলে আপনি পঁচিশ ডলার পেমেন্ট পাবেন না, ঠিক আছে? তো সবাইকেই আমি বলবো যে সবাই কাজ করেন, ঠিক আছে? ইনশাল্লাহ একদিন সফলতা আসবে, সবারই আসবে এবং সবাই কন্টেন্ট মনিটাইজেশন পাবেন। আর এই পঁচিশ ডলারটা শুধু আমাদের বাংলাদেশ বাদে যত দেশ ছিল, ঠিক আছে, বাংলাদেশ বাদে বলতে আমার এটা এলিজিবল ছিল আমেরিকা, সুইডেন, বড় বড় দেশগুলোতে, ঠিক আছে, এটা কিন্তু এলিজিবল ছিল যে সে দেশগুলোতে কিন্তু চাইলে পঁচিশ ডলার তারা কিন্তু পেমেন্ট কিন্তু তারা পেতে পারে, ঠিক আছে, তারা কিন্তু পেমেন্ট পেতে পারে এবং তারা পেমেন্ট পেয়ে গেছে। পঁচিশ ডলার ইনকাম হলেই কিন্তু তারা পেয়ে গেছে বড় বড় যেগুলো দেশ আছে সেগুলোতে। কিন্তু ফেসবুক এখন আমাদের জন্য কিন্তু এটা খুব সহজ করে নিয়ে এসেছে, আমাদের বাংলাদেশে কিন্তু এখন এলিজিবল করে দিয়েছে, এখন আমরাও পাবো, ঠিক আছে, পঁচিশ ডলার পেড। তো এটা কিন্তু আমরা যে সময় নতুন মনিটাইজেশন কমপ্লিট করেছি, দেখা যাচ্ছে স্টার মনিটাইজেশন কমপ্লিট যখন করেছি সেখানে স্টার মনিটাইজেশনের উপরে কিন্তু লেখা থাকতো, আমরা দেখতে পেতাম, ঠিক আছে, যে পঁচিশ ডলার পেড, ঠিক আছে। তো এটা কিন্তু আমরা অনেকেই ভাবতাম যে এটা আমরাও পাবো, কিন্তু এটা আমাদের দেশের জন্য এলিজিবল ছিল না, কিন্তু এখন এলিজিবল করে দিয়েছে। এখন আমরা কিন্তু বাংলাদেশ থেকে পঁচিশ ডলার কমপ্লিট এখন আমরা পেমেন্ট পাবো, ঠিক আছে। তো সবাইকেই দোয়া করি সবাই কন্টেন্ট মনিটাইজেশন সেটআপগুলো পান এবং আপনারাও খুব সহজে পঁচিশ ডলার পেমেন্টগুলো আপনাদের নিয়ে আসেন, ঠিক আছে। তো এটা কিন্তু গুড নিউজ, এ কারণে আমি কিন্তু খুব চালু করে আমি ব্যস্ততার মাঝে ভিডিওটা বানালাম। আশা করি আপনাদের সবাইকে ভালো লাগবে, সবাই একটু সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।